এর এক থেকে দুইটা মরিচেই রান্না হয়ে যাবে। এর নাম হচ্ছে জিয়া মরিচ।
এই জিয়া মরিচ রং কেমন হয় এইটার?
কালো, একেবারে কালো। কাঁচা মরিচটা একেবারে কুচকুচে কালো, আঙ্গুলের মতো, এই যেরকম আঙ্গুলের মতো লম্বা মোটা আর প্রচুর ঝাল। আপনি একটা মরিচ খাইতে পারবেন না।
জিয়া মরিচ এত ঝাল,
হ্যাঁ, জিয়া মরিচে প্রচুর ঝাল। এই মরিচটার নাম জিয়া মরিচ, তবে আমরা স্থানীয়ভাবে এই মরিচটার নাম বলি হলো জামালপুরিয়া মরিচ।
মানে মধুখালী জামালপুর।
মধুখালী জামালপুর, এই যে নলিয়া জামালপুর। এই মরিচটা আমাদের এই ফরিদপুর এবং রাজবাড়ির, বৃহত্তর ফরিদপুর রাজবাড়ির অঞ্চলে হয়। বিশেষ করে জামালপুর নলিয়া এই অঞ্চলে এই মরিচটা এই চৈত্র মাসে রোপণ করে। প্রচুর এই মরিচটা হয়। আষাঢ় আষাঢ় মাসের শেষ সপ্তাহে এই মরিচ উঠে যায় বাজারে। মধুখালীতে আমরা এই মরিচ বিক্রি করি। প্রচুর ঝাল এই মরিচে।
এই মরিচ তো ঢাকায় পাওয়া যায় না, তাহলে এই মরিচ যায় কোথায়?
এই মরিচ উত্তরাঞ্চলে যখন বন্যা হয়, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে যখন উত্তরাঞ্চলে বন্যা হয়, তখন এই মরিচ উত্তরাঞ্চলে চলে যায়। এত পরিমাণ ঝাল, যারা ঝাল কম খায় শহরের মানুষ, তাদের
এই জিয়া মরিচ এই জায়গায় কত সালে আসে এই জায়গায়, এই এলাকায়?
আমি আমরা যতদূর জানি এই নব্বই নব্বই সালের পরে এই এলাকায় মরিচটা পাওয়া যাচ্ছে।
প্রচণ্ড ঝাল এই মরিচের নাম জিয়া মরিচ। প্রথমে থালি থেকে উঠিয়ে ফেলা হচ্ছে চারা, এরপরে ধুয়ে ফেলা হচ্ছে শিকড়ের সাথে যে মাটি আছে সেই মাটি। মাটি ধুয়ে ফেলার পরে এটা একটি গামলার মধ্যে রাখা হচ্ছে পানি দিয়ে, যাতে গাছ আমরে না যায়। আমরে মানে নেতিয়ে পড়ে প্রচণ্ড রোদে। সেটা রোধ করতে এটা রাখা হচ্ছে। প্রথমে শিকড় কাটা হচ্ছে, শিকড় এবং গাছের পাতা এটা কেটে ফেললে গাছ খাড়াভাবে দাঁড়িয়ে থাকে। এইভাবে কেটে তারপরে মাটিতে সারিবদ্ধভাবে রোপণ করার জন্য কৃষক এখানে প্রথমে একটি সীমানা নির্ধারণ করছেন। সারিবদ্ধভাবে এটা রোপণ করা হচ্ছে একদম ভেজা মাটিতে। প্রথমে সেচ দেওয়া হয়েছিল যাতে এই চারাগুলো নেতিয়ে না পড়ে। শুকনো মাটিতে চারা রোপণ করে পানি দিতে দিতে গাছগুলো একদম নেতিয়ে পড়ে প্রচণ্ড রোদে। এই জন্য এই ব্যবস্থায় রোপণ করা হচ্ছে জিয়া মরিচ। ফরিদপুর বোয়ালমারী অঞ্চলে এভাবে বর্তমানে মরিচ রোপণ করা হয়। এইভাবে রোপণ করলে মরিচের গাছ সহজে মরে না। এই জন্য কৃষকরা বর্তমানে পানি দিয়ে মাটি ভিজিয়ে তার মধ্যে গাছ রোপণ করার সিদ্ধান্ত নিয়েছেন।
গত বছর মরিচে প্রচুর লাভ করেছিলেন কৃষকরা, প্রায় বাইশ হাজার টাকা মন পর্যন্ত দাম উঠেছিল। এই জন্য এবছর সিদ্ধান্ত নিয়েছেন ফরিদপুরের কৃষকরা প্রচুর পরিমাণে মরিচ আবাদ করবেন। তাই এবছর জিয়া মরিচের উৎপাদন ফরিদপুরে গত বছরের চেয়ে দ্বিগুণেরও বেশি মনে হচ্ছে।